জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বর্মার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বদ্দার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আমার আনন্দিত জয় গুরু। আজ ইষ্ট প্রসঙ্গের যে বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হলো গুরুকরণ চাই কেন? এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর কি বললেন? খুবই দুর্দান্ত একটি ইষ্ট প্রসঙ্গ। কথা প্রসঙ্গে একজন বললেন, অনেকেই তো গুরুবাদকে একটা অন্ধ কুসংস্কার বলে মনে করেন। তাদের ধারণা গুরুকরণ বাস্তব জীবনের রকমারি সমস্যার সমাধানে আদৌ কোনো সাহায্য করতে পারে কি না সন্দেহ। শ্রী শ্রী ঠাকুর শ্রী শ্রী ঠাকুর রহস্যের হাসি হেসে বললেন, ওই রকমই মনে হয়। গুরুকরণ বলতে আমি বুঝি গুরুকে জীবন সর্বস্ব করে নেওয়া। আবার গুরুও হওয়া চাই প্রকৃত গুরু, যিনি আলোর রাজ্যে নিয়ত বসবাস করেন, অর্থাৎ গুরুনিষ্ঠা যার কিছুতেই টলে না। এমনতর গুরুকে পেয়ে সক্রিয় তাৎপর্যে গুরুময় হয়ে চললে মানুষের যে কি হয় তার দৃষ্টান্ত তো সচরাচর মানুষ চোখে দেখতে পায় না, তাই ওইসব কথা বলে। তুচ্ছ স্বার্থসিদ্ধির আশায় গুরু ভজলে গুরুশক্তির গুরুত্ব উপলব্ধি করা যায় না। কিন্তু গুরুগত প্রাণ হয় গুরুর লোককল্যাণ ইচ্ছা পূরণে যে নিজেকে ঢেলে দেয় তার হাড়ে ভেলকি লেগে যায়। পদে পদে সেই অসাধ্য সাধন করে। হনুমানের জীবনটা দেখলেই হয়। আসল জিনিস হলো সত্তা। এই সত্তাকে ধারণ করে রাখে যা, তাই ধর্ম। ধর্মকে যিনি জেনেছেন, উপলব্ধি করেছেন, বাস্তবায়িত করেছেন, নিরূপিত করেছেন, অর্থাৎ নিঃশেষে রূপ দিয়েছেন নিজ জীবনে, তিনি হচ্ছেন আচার্য বা সদ্গুরু। তাকে গ্রহণ ও অনুসরণ করাই চাই, কারণ তিনি হলেন মানুষের বাঁচা বাড়ার পথ। আর সপরিবেশ বাঁচা বাড়াই মানুষের চিরন্তন কাম্য। ওই আচার্য বা আদর্শকে যারা অনুসরণ করে তাদের নিয়েই গড়ে ওঠে সমাজ। শ্রী শ্রী ঠাকুর আরও বললেন, অভিন্ন আদর্শকে ভালোবাসার দরুন তারা স্বভাবতই পরস্পর স্বার্থান্বিত হয়ে ওঠে।
প্রত্যেক সম্প্রদায় তার বৈশিষ্ট্য অনুযায়ী কাজ করে। এই কাজ মানে সেবা। এমনতর পারস্পরিক সেবা সকলেই উপকৃত হয়। এইভাবে সমাজ যত সংহত হয়ে ওঠে পারস্পরিক স্বার্থ সম্বদ্ধ সেবার ভিতর দিয়ে, তাই তা সব দিক দিয়ে শক্তিমান হয়ে ওঠে। এমনতর একটা শক্ত ভিত ও সুন্দর সামাজিক পরিবেশ গড়ে না উঠলে ব্যক্তি শত চেষ্টা সত্ত্বেও সুষ্ঠুভাবে সত্তা সম্বোধনার অধিকারী হতে পারে না। তাহলেই ভেবে দেখেন, ধর্মেরই বা প্রয়োজন কি, গুরুরই বা প্রয়োজন কি, যাজনেরই বা প্রয়োজন কি, আর সমাজসেবারই বা প্রয়োজন কি? গোড়া কেটে আগায় যত জল ঢালুন, কাজের কাজ কিছুই হবে না। মানুষের প্রবৃত্তি অভিভূতি, স্বার্থ অভিভূতি দূর করতে গেলে তাকে গুরুসাথী করে তুলতে হবে, আর গুরুসাথী হলেই সে সমষ্টিসাথী হবে। তাই সমাজকে বাঁচাতে গেলে গুরুকরণ চাই কি চাই। কথা প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর আরও বললেন, মূল জিনিস হল আদর্শে অচ্যুত অনুরাগ। কারোর কারোর ইষ্টের প্রতি খুব আবেগের প্রাচুর্য দেখা যায়, আরও দেখা যায় নাম ধ্যান, আগ্রহ, অনুভূতি প্রবল ধাঁচ ইত্যাদি। কিন্তু বিশেষ কোনো কামনা, স্বার্থ বা প্রবৃত্তির উপর চোট লাগলেই হয়তো দেখা যাবে ভক্তি চটে গেল, ইষ্টকে ধরে থাকতে পারল না। তাই অমনতর ধর্ম অনুপ্রাণতা কিন্তু ভণ্ডামি ডাইনির প্রভাব মুক্ত নয়। প্রকৃত ভক্তি যেখানে, শয়তান সেখানে শক্তিহীন। সেই বলে, ঠাকুর আমি তোমাকে ছাড়া কাউকে চাই না, কিছুই চাই না, আমার সব গেলেও কিছু যাবে না যদি তুমি থাকো এবং তোমার প্রতি ভালোবাসা থাকে। আর দুনিয়াদারির সব কিছু পেয়েও আমার কোনো লাভ নেই যদি তার সঙ্গে তুমি না থাকো। তুমি আমার জীবন সর্বস্ব, ইহকাল সর্বস্ব, পরকাল সর্বস্ব। তোমাকে পেতে গিয়ে যদি লাখ কষ্ট পেতে হয়, অজস্র অপমান, অসম্মান, লোকসান, নিন্দা, গ্লানি ও নির্যাতন সইতে হয়, তাও আমার মহালাভ। তোমার জন্য কোনো মূল্যই আমার কাছে অধিক নয়। শুধু বলে না, ভাবেও এমনতর, করেও এমনতর, চলেও এমনতর। ঠাকুরে যে তার অস্তিত্ব। এই অহেতুকী অব্যভিচারিণী ভক্তির ছিটেফোঁটাও যদি কারো থাকে, তাই নিয়ে সে জগৎ মাতিয়ে দিতে পারে।
শয়তানের শয়তানি পুড়িয়ে খাক করে দিতে পারে। তোমার অনুরাগ ক্রমসঞ্চালনা এমনতর একটা অশেষ শৃঙ্খলা পরম্পরা সৃষ্টি করতে পারে যে তাই হয়তো সর্বত্র ব্যাপ্ত হয়ে সবার বাঁচার পথ পরিষ্কার করে দিতে পারে। এই ছিল আজকের নিবেদন। আবারও পরমপিতার রাতুল চরণে আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে ইষ্ট প্রসঙ্গাত এখানে শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। জয় গুরু।